এটা বেসিক্যালি যারা গোল্ড মেডেলিস্ট আর্টে তাদেরকে এটা পুরস্কারটা পুরস্কৃত করা হচ্ছে এবং মেধাবী স্টুডেন্টদের তাদেরকে দেওয়া হচ্ছে। পঞ্চাশ জনকে আমরা দিচ্ছি।
শুধু তাহলে মদনপুর নাকি আ- আ- আশপাশ থেকে?
না না, এটা হচ্ছে total Nadia district cultural society থেকে করা হচ্ছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে বিশ্বনাথ বিশ্বাস।
আজকে আমাদের মদনপুর শান্তিনগরে শারদীয়া পুজোর আর কি সমস্ত মাদের, ভাইদের এবং আমার ছেলের খেলার স্যার, ক্যারাটে স্যার, ও বাচ্চাদের কিছু অ্যাওয়ার্ড দেবে। আর সমস্ত মানে সেই অনুষ্ঠানে ওরা আমাকে নিমন্ত্রণ করেছে। আর আমি তো এখানকারই লোক, এখানে তো থাকবোই, যাবো কোথায়, সেই হিসাবেই আমাকে আমার খেলার স্যার আমাকে নিমন্ত্রণ করেছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম আমি বিকে মনিকা, আমার মদনপুর শান্তিনগর।
শান্তিনগর কালচারাল সোসাইটির উদ্যোগে যে এত সুন্দর একটা মহান আয়োজন করা হয়েছে, সেই আয়োজনের জন্য সমস্ত আয়োজক মণ্ডলী যারা রয়েছেন তাদের সকলকে আমার অভিনন্দন এবং তাদেরকে আমার শ্রদ্ধা। এখানে আপনি দেখতে পাবেন ইয়াং জেনারেশনের প্রচুর আছে, এখানে বাচ্চারা অনেকে এসেছে, তারা বিভিন্ন তাদের ড্রয়িং বা অন্যান্য প্রতিযোগিতায় পার্টিসিপেট করেছে এবং তার জন্য প্রাইজ বিতরণ করা হবে। এর পেছনে আমাদের যে যে থট বিহাইন্ড সেটা হচ্ছে সমস্ত বাচ্চাদেরকে উৎসাহিত করা, তাদের গার্জিয়ানকে প্রেরণা দেওয়া এবং যাতে বাচ্চারা তাদের সমস্ত কাজে ভালো করতে পারে, হুম, এবং তারা আগামীতে আগামীতে তারা নিজের পায়ে দাঁড়িয়ে একটা সুন্দর নাগরিক যেন তৈরি হয়। কারণ কি আমরা আজকে আমরা সোসাইটিতে দেখতে পাচ্ছি সে হয়তো জীবনে স্ট্যাবলিশ হচ্ছে, কিন্তু তাদের যে নাগরিকের যে একটা দায়িত্ববোধ, সেই দায়িত্ববোধ থেকে কিন্তু ঠিক অনেকটা দূরে সরে যাচ্ছে, কারণ আমরা সেভাবে আপব্রিঙ্গিং দিতে পারছি না আমাদের সমাজের থেকে। তাই আজকে এই শান্তিনগরের কালচারাল সোসাইটি যারা রয়েছেন এখানে, তারা এত সুন্দর একটা আয়োজন করেছেন, সেই আয়োজনটার জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং বাচ্চারা আগামীতে আরো ভালো এগিয়ে যাবে, তারা অনুপ্রেরণা পাবে, সমাজ গঠনে তাদের একটা বড় ভূমিকা হবে। আগামী দিনে তারাই আমাদের ভবিষ্যৎ এবং তাদের হাতে আমাদের সমাজ গঠনের দায়িত্ব থাকবে। তাই এই আয়োজনকে আমি অনেক আয়োজকদের ধন্যবাদ দিচ্ছি এবং আগামীতে এরকম আরো আয়োজন হবে। আমি নিজেকে এখানে আসতে পেরে আমি নিজেকে অনেক ধন্যবাদ, নিজেকে অনেক গর্বিত মনে করি।
আজকে এটা যেখানে আমাদের অনুষ্ঠান হচ্ছে, এটা হচ্ছে শান্তিনগর ভারতীয় জনতা পার্টি এবং কালচারাল সোসাইটির পক্ষ থেকে শারদীয় উৎসব উপলক্ষে কল্যাণী বিধানসভার বিধায়ক মাননীয় শ্রী অম্বিকা রায়ের উদ্যোগে আজকে আমরা এখানে বস্ত্রদান এবং মেধাবী ছাত্রছাত্রীদের কিছু পুরস্কার বিতরণ অনুষ্ঠান আমরা এখানে আয়োজন করেছি। সেই অনুষ্ঠান আমরা আর কিছুক্ষণের মধ্যেই শুরু করে দেব।
দেওয়া হবে এবং পুরস্কার দেওয়া হবে।
পঞ্চাশ জনকে বস্ত্র আর দুশো জনকে বস্ত্র দেওয়া হবে এবং পঞ্চাশ জনকে অ্যাওয়ার্ড দেওয়া হবে।
পঞ্চাশ জন।
আমি কল্যাণী মন্ডল টু এর জিএস, নাম মঙ্গল ঘরান। আমরা আরো চেষ্টা করছি, আরো এসছি, আরো ফার বেটার করবো, এটা আমাদের চিন্তা ভাবনা। প্রত্যেক বছরে যেন পুজোর আগে কিছু করে দৃষ্টি লক্ষ্য দিতে পারি আমরা সংঘবদ্ধভাবে, কোনো এটা ব্যক্তিগতভাবে না, দশজনের সহযোগিতা আমরা করছি। সবসময় আমরা চাবো যে যত দারিদ্র বলে কথা না, আমরা মোটামুটি যারা একটু উপযুক্ত আছে তাদের যেভাবে পারি সহযোগিতা করবো। আমরা চেষ্টা করছি ভবিষ্যতে কিছু ছেলে পেলে যাতে খেলাধুলো কর্মসূচি নানা রকম প্রতিযোগিতা হিসেবে করতে পারে। সেটা আমার নাম বরুণ কুমার মণ্ডল, তিপ্পান্ন নম্বর সভাপতি আমি, শান্তিনগর, মদনপুর শান্তিনগর, কল্যাণী থানা অন্তর্গত আমাদের, ঠিক আছে।